সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই চ্যানেলে গাইনোকোমাস্টিয়া নিয়ে কথা বলি, কারণ আমি নিজেও একজন গাইনেকোমাস্টিয়া পেশেন্ট ছিলাম। আমার পুরাতন ভিডিওগুলা দেখলে আমার সম্পর্কে ধারণা পাবেন। তো আমি কথা বাড়াচ্ছি না, স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ছোট ভাইয়ের কিন্তু অপারেশন আগামী কালকে। ওনার প্রবলেম কিন্তু খুব বড় না, তারপরেও কিন্তু উনি অপারেশন করছেন। তো আমরা যখন ভিডিও বা ছবি পোস্ট করি অপারেশনের আগের, খুব ছোট হলে অনেকে আপনারা কমেন্ট করেন যে এটা তো অপারেশন করার দরকার ছিল না। তো ভাই, আমি আপনাদের সাথে টোটালি এগ্রিড, একমত, সহমত পোষণ করে বলছি যে হ্যাঁ, আমরাও পেশেন্টকে প্রথমে বলি, নিরুৎসাহিত করি যখন গ্রেড 1 বা গ্রেড 1.5 হয় যে no need to do any surgery. কিন্তু এইটা কিন্তু ভ্যারি করে ম্যান টু ম্যান। আপনার মেন্টালিটি একরকম, আমার মেন্টালিটি একরকম, বা যারা অপারেশন করছে তার মেন্টালিটি আর এক রকম। সো একজনের কাছে গ্রেড 1 বা গ্রেড 1.5 খুবই পীড়াদায়ক, তার কোনো কাজকর্মে সে মনো নিবেশ করতে পারে না শুধুমাত্র এই প্রবলেমটুকুর জন্য। আবার দেখবেন যে অনেকের বুক অনেক বড়, গ্রেড 2 বা গ্রেড 3, তারা কোনো বদার করে না, তারা কিন্তু তাদের মতো সুন্দরভাবে চলছে। সো এইটা যদি আমরা নিজের দিক থেকে জাজ করি তাহলে ভাই ঠিক হবে না। কারণ আমার মনে করেন গ্রেড 2, আমার কোনো প্রবলেম হচ্ছে না, আমি দিব্যি হেঁটে বেড়াচ্ছি। কিন্তু আরেকজনের গ্রেড 1 বা গ্রেড 2, তার সমস্যা, সে প্রতিদিনই মনে করেন স্ট্রাগল করছে, সেক্ষেত্রে সে কিন্তু অপারেশনের ডিসিশন নিয়ে ফেলছে। তাহলে আপনি আমি বলে কি করব ভাই? কারণ ওর জীবন তো আপনি আমি চালাই দিব না। সো এই ব্যাপারগুলো মাথায় রাখতে হবে। কারণ অনেকে বলে যে রাজ ভাই এত ছোট কেন অপারেশন করবে, সেটাই কিন্তু আমি এক্সপ্লেনেশন দিলাম। তো এই ভাইয়ের জন্য দোয়া করবেন, ওনার অপারেশন পরবর্তী রেজাল্টটাও আমি দু একদিনের মধ্যে এই চ্যানেলে পাবলিশ করব। আর উনি ডক্টর মোসাদ্দেক হাসান আসিফ স্যারের কাছে সার্জারিটি করবেন আগামীকালকে। আর আপনারা যারা গাইনোকোমাস্টিয়া পেশেন্ট আছেন তারা নিঃসন্দেহে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আশা করি আপনাদের মনের মতো একটা রেজাল্ট দিতে পারবো। আর গাইনেকোমাস্টিয়া বিষয়ক যে কোনো ইনফরমেশন বা জানার যদি আপনার আগ্রহ থাকে, সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারটি আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে SMS করলে আমি ক্লিয়ার করে দেবো। আর একটা ইনফরমেশন, যারা 6 মাস বা 1 বছর পরে গাইনেকোমাস্টিয়া সার্জারি করতে যাচ্ছেন তারা কিন্তু এই বেল্টটা নিতে পারেন। এটা অপারেশনের আগে পরে সব ধরনের জামা কাপড় পরতে পারবেন, কোনো সমস্যা হবে না। আবার অপারেশনের পরে যে 3 দিন পরে থেকে যে 2 সপ্তাহ বেল্ট পরতে হয় বা 3 সপ্তাহ বেল্ট পরতে হয়, সেটাও কিন্তু এই বেল্টটা পরে আপনি কাভার করতে পারবেন। কারণ সার্জারি পরে যখন গোল বেল্ট পরে বাইরে বের হন তখন কিন্তু খুব অস্বস্তি লাগে, জামা কাপড় পরলে মনে হয় যে ভিতরে কি পরে আছি। সো 3 দিন পরে যদি এই বেল্টটা পরেন আপনার শেপ খুব সুন্দরভাবে ধরে রাখবে, কারণ গেঞ্জি সিস্টেম বেল্ট, শেপটা খুব সুন্দরভাবে ধরে রাখবে, প্লাস কেউ বুঝতে পারবে না যে আপনার সার্জারি হয়েছে। সো এক ঢেলে দুই পাখি মারার মতনই। বেল্টগুলো আমার কাছে বেশি নাই, 4-5 পিস আছে, যদি কারোর প্রয়োজন মনে করেন আগে থেকে সংগ্রহ করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।